মুরগি এবং মুরগির বাচ্চাদের সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করতে পারলে এই যে এখন শীতকাল, এই শীতেও আপনার মুরগির আর মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমার মুরগির বাচ্চাদেরকে আর মুরগিদের কিভাবে সুস্থ রেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে এখানে পর্দা টেঙে দিছি। তারপর এই যে দেখেন এখানে যে মুরগিগুলো আছে আমার সবাইকে আমি প্যাকেট করে রেখে দিছি। এখানে যে খাঁচাগুলো আমি, আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আসলে খাঁচায় মুরগি পালন করি। মুরগি পালন করার মতো নির্দিষ্ট ঘর আমার নেই। এই যে খাঁচা, এই সিঁড়ি ঘরেই আমি খাঁচাগুলো রাখছি, রাখে পালন করতেছি। সিঁড়ির যে ঘর, এই ঘর কিন্তু মুরগি পালন করার জন্য পারফেক্ট না। সিঁড়ি ঘরে চতুর্দিক দিয়ে বাতাস আসে, ঠান্ডা বাতাস আসে। এই জন্য আমি কি করছি, এই খাঁচাগুলো অনেক ভালোভাবে এই যে দেখেন, যাতে করে কোনো রকম বাতাস না ঢোকে।
সকাল থেকে রাত পর্যন্ত তাদের পিছনে লেগে থাকতে হয়, শ্রম দিতে হয়, শুধুমাত্র তাদেরকে সুস্থ রাখার জন্য। তারা যদি সুস্থ না থাকে, তাদেরকে যদি সুস্থ রাখতে না পারি, তাহলে মাস শেষে যে একটা প্রফিট আসে ওইটা আসবে না। জেনে বুঝে যে কোনো কাজ করলে সেখানে সফলতার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। মুরগি পালন করার কৌশল কেউ যদি একবার ভালোভাবে বুঝে ফেলে, তার আর পিছন ফিরে তাকাতে হবে না।
এখন পর্দাগুলো সরিয়ে দিলে দেখেন এখানে যতগুলো বাচ্চা আছে তারা কিন্তু সবাই সুস্থ। এভাবে খাঁচা ঢেকে দেওয়ার কারণে মুরগির শরীরের যে গরম, এই গরমে এই এতটুকু জায়গা গরম হয়ে থাকে। যখন আমি পর্দাটা তুলে দেই তখন আমার শরীরেই গরম একটা ভাব চলে আসে। সবগুলো মুরগিরা খাওয়ার জন্য ছোটাছুটি করতেছে, তারা খাবে এজন্য এরকম করতেছে। ওদেরকে এখনো খাবার দেওয়া হয় নাই। এখানে যদি কোনো একটা মুরগি অসুস্থ থাকতো তাহলে কিন্তু তার নাড়াচাড়া থাকতো না, সে চুপ করে বসে থাকতো বা ঝিমাইতো। এখানে এখন আলহামদুলিল্লাহ আমার সবগুলো মুরগি এখন সুস্থ আছে। আমি যে পানিটা সকালে দিচ্ছি, এখানে হাতে বানানো একটা সিরাপ হাতে বানাইছি, সেই সিরাপটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুখায় দিলাম।
শীতের সময় মুরগিদের পানি দেওয়ার সময় হিসাব করে আমি পানি দিয়ে দেই। হিসাব করে পানি এই জন্যই দেই, এই যে কুসুম গরম পানিটা এখন দিচ্ছি, এই পানিটা আমি বেশিক্ষণ রাখবো না। শীত আসার পর থেকে যতবার আমি মুরগিদের পানি দেই এরকম কুসুম গরম পানি দিয়ে দেই, যাতে করে তাদের কোনোভাবেই ঠান্ডা না লাগে। আর এখানে এখন তো শীতের সময় পানি এমনিতেই অনেক ঠান্ডা, আর এই ঠান্ডা পানি খেলে তাদের কিন্তু ঠান্ডা লাগবেই। সারা রাত যেহেতু তারা কিছু খায় নাই, এজন্য তাদের পিপাসা অনেক বেশি। এখন এই পানিগুলো অর্ধেকের বেশি পানি তারা খেয়ে নেবে। এখন আমি যে মুরগিগুলো ডিম দেয় তাদেরকে লেয়ার ওয়ান এই ফিডটা দিয়ে দেব। এই যেটা নিচ্ছি, ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয় এজন্য আমি এই যে ডিমের মুরগি ডিমের জন্য ক্যালসিয়ামের প্রয়োজন, এজন্য আমি এই যে ডিমের খোসাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আর কি দিচ্ছি, যতগুলো মুরগি এর অনুমান করে। আমি যে এই যে ফিট, এই ফিটের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে ফিটটা দিচ্ছি এটা হচ্ছে প্যারাগনের আর কি কোম্পানি। প্রথমে আমি আগে হচ্ছে নারিশ খাওয়াতাম, তারপরে দেখলাম যে প্যারাগন ভালো কাজ করে, আমি ডিমের এটা ভালো পাই, ডিম ভালো পাই। মুরগিগুলো খাওয়ার জন্য কেমন ছোটাছুটি করতেছে আর কতটা আগ্রহ তাদের খাওয়ার জন্য। তাদের পেটে অনেক ক্ষুধা এখন। এই যে তাদের খাওয়ার ইটা দেখেন কিভাবে আস্তে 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 খাও। এই যে এখন যে পানি দিছিলাম গরম পানি, এই যে দেখেন সবগুলো পানি প্রায় শেষ। এই যে এখন খাবার দিচ্ছি, আর দেখেন কি অবস্থা করে তারা খাওয়ার জন্য। এই আগ্রহটা অনেক ভালো লাগে যখন এভাবে মুরগি খায়, তখন বোঝা যায় যে আসলে এই মুরগি সুস্থ, সব দিক দিয়েই সুস্থ। দেখেন তারা কিভাবে খাচ্ছে, প্রত্যেকটা মুরগি দেখেন, প্রত্যেকটা। এদেরকে এখনো খাবার দেই নাই, এদের হচ্ছে 45 দিন প্লাস হয়ে গেছে, এজন্য এদেরকে গ্রোয়ার দেব, গ্রোয়ার ফিডটা দিয়ে দেব। এদেরকেও এখন দিয়ে দেই খাবার। এই যে এগুলো দেশি, এগুলো দেশি মুরগির বাচ্চা, আর এগুলো সাদা লেয়ার।
এখন সবাই খাবে, সবার মনোযোগ খাওয়াতে। সকালে আসলে মুরগিদের পেট ভরে খেতে দিলে সারাটা দিন তাদের ভালো কাটবে। এই যে এখন সব শেষে এই যে বাচ্চা মুরগি যেগুলা ছোট ছোট কিউটের ডিব্বাগুলোদেরকে এই যে স্টার্টারটা দিয়ে দিচ্ছি। আর ওই যে মুরগি, ওর জন্য আমি কিন্তু এই যে লেয়ার লেয়ার ওয়ানটা ওকে দেব। তো ওরে আমি লেয়ার লেয়ার ওয়ানটা কেন দেব বলছি, এই লেয়ার লেয়ার ওয়ানটা যদি এই মা মুরগিকে দেই তাহলে কিন্তু ও আবার দ্রুত ডিমে চলে আসবে। এজন্য আমি ওকে ওই খাবারটা দিলাম, খেয়ে নেবে। বাচ্চাগুলো দেখতে কত কিউট, কদম ফুলের মতো। ছোট ছোট বাচ্চা মুরগিদের অনেক ভালো লাগে, অনেক অনেক। এদেরকে রেখে যেতে মন চায় না খামার থেকে। যেও না, যেও না, যেও না। এই যে এই দুইটাকে এখনো খাবার দেওয়া হয় নাই, এদের বাকি আছে। পায়রা দুটার খাবারটাও দিয়ে দেই। এই যে নাও, তোমরা খাও। এই হলো সকালের আমার খাবার দেওয়ার পর্ব শেষ। এখনো সারা দিন বাকি আছে। রাত অবধি এইভাবে তাদের খাবার দেওয়া, ঢেকে দেওয়া। শীত আসছে তো একটু পরিশ্রম অনেক বেশি এখন হচ্ছে। এই ঢেকে দেওয়া, আবার হচ্ছে পরিষ্কার করা, সব কিছু মিলে পরিশ্রমটা একটু বেশি। এখন আসি, প্রথমে বলি যে এক একজনের মুরগি পালনের ধরন এক এক রকম হয়, কারণ জায়গা স্থান বুঝে এক একজন এক একভাবে কিন্তু পদক্ষেপ নেয়। তো এই যে শীত আসার পর থেকে এই যে মুরগির বিষটা পরিষ্কার করার যে একটা বিষয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খামারে। আমার কাছে মনে হয় গরমের সময় আমরা যখন মন চাই তখন কিন্তু মুরগির বিষটাগুলো পরিষ্কার করি, যারা আসলে খাঁচায় মুরগি পালন করি। কিন্তু শীতকাল আসার পর ওইটা আলাদা। কারণটা হচ্ছে যে মুরগির প্রথমে বলি যে এই পর্দা যে ঢেকে রাখা হয় এর কারণে কিন্তু ভিতরের যে বিষটাগুলো আছে এই বিষটা থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আর এই অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে কিন্তু মুরগিকে সুস্থ রাখা সম্ভব না, মুরগি অসুস্থ হয়ে যায়, নানান রকমের সমস্যা হয়। তো এজন্য আমি যেটা করি, প্রতিদিন রাতে এই পর্দা দেওয়ার আগে বিষটাগুলো আমি পরিষ্কার করে দেই, তারপর ঢেকে দেই। এতে করে কোনো গ্যাস তৈরি হয় না, আর তেমনও ওদের কোনো প্রবলেমও হয় না। তো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন যে মুরগির বিষটাগুলো রাতে পরিষ্কার করে দেবেন, তাহলে দেখবেন খামারে কোনো রকমের গ্যাস তৈরি হবে না, অ্যামোনিয়া গ্যাস হবে না, আর খামারেও কোনো প্রবলেম হবে না, বড় কোনো যে রোগ খামারে হবে এমনটা হবে না। খাঁচায় মুরগি পালন করার অনেক সুবিধা রয়েছে। এর মধ্যে হচ্ছে এই যে মুরগির রোগ বালাই অনেকটা কম হয়, এটা অনেক সুবিধা। এই যে দেখেন মুরগির বিষটা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে এই মুরগি কতটুকু সুস্থ আছে আর এর কোনো সমস্যা আছে কিনা। প্রত্যেক মুরগির বিষটা দেখলেই বোঝা যায় কার কোন সমস্যা, সেই সমস্যা অনুযায়ী পদক্ষেপ নিলে দেখবেন মুরগি সুস্থ। মুরগি অসুস্থ, মুরগির তেমন কোনো রোগ হয় না, মুরগির তেমন কোনো রোগ হয় না যদি সঠিকভাবে সুন্দরভাবে যত্ন করলে তেমন কোনো রোগ হয় না। তাদের রোগই হচ্ছে ঠান্ডা লাগা। ঠান্ডাটা লাগে হচ্ছে আমাদের অবহেলার কারণে, বা অনেক সময় দেখা যায় যে আলসেমি করে সঠিক সময় আমরা ই করলাম না, ঠান্ডা বাতাস আসতেছে সেটা বন্ধ করলাম না, এই ঠান্ডা বাতাসে ওদের ঠান্ডা লাগে।
এই ছোট ছোট কাজগুলো করার জন্য আলহামদুলিল্লাহ এখনও আমার মুরগিগুলো সুস্থ আছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।